আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, মুসলমানরা ইহুদি ও খ্রিস্টানদের অনুসরণ করবে, এখন কি সেই যুগই চলছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তীদের রীতিনীতি অবলম্বন করবে। তিরমিজি। অপর এক হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের এমনভাবে অনুসরণ করবে যে তারা যা করত মুসলমানরা হুবহু তাই করবে। এমনকি তারা নিজ মায়ের সাথে জিনা করে থাকলেও মুসলমানদের মধ্যেও কেউ কেউ তাই করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণী ভয়ঙ্কর রূপে সত্য হচ্ছে। বর্তমানে সাধারণভাবে বিশ্বের মুসলমানদের অবস্থা এই হয়েছে যে তারা ইসলামের শাশ্বত বিধিবিধানকে বাদ দিয়ে ইহুদি খ্রিস্টানদের রীতিনীতি অনুসরণ অনুকরণ করাকে সম্মান ও গৌরবের বিষয় বলে মনে করে। ইহুদি খ্রিস্টান মুশরিকদের সংস্কৃতি, চালচলন, সামাজিক রীতিনীতি, রাজনৈতিক আদর্শ, আইন ও বিচার ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য, পোশাক আশাক, এমনকি হেয়ার স্টাইলও, যেমন মেয়েদের চুল ছোট রাখা, ছেলেদের বড় রাখা, গোঁফ বড় রাখা, দাড়ি মুন্ডন করা ইত্যাদি আজকের মুসলমানরা অনুসরণ অনুকরণ করছে। অথচ Islam হল পরিপূর্ণ জীবন ব্যবস্থা। অন্যদের রীতিনীতি অনুকরণ করা ইসলামে নিষিদ্ধ। শুধু তাই নয়, অন্যদের রীতিনীতির বিরুদ্ধাচারণ করাই হল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। পক্ষান্তরে পরিপূর্ণ ইসলামী বিধিবিধানের অনুসরণ করাকে এক শ্রেণীর মুসলমান সেকেলে ধ্যান ধারণা ও সংকীর্ণ মানসিকতার পরিচয় বলে বিশ্বাস করে, আধুনিকতা ও মুক্ত বুদ্ধির চর্চা বলে মনে করে। অথচ Islam হল পরিপূর্ণ ও সর্বাধুনিক ধর্ম ও জীবন বিধান। Islam ছাড়া আর সকল ধর্ম ও মতাদর্শ বাতিল ও ব্যাকডেটেড। আল কুরআন হল ঐশী গ্রন্থসমূহের মধ্যে সর্বশেষ সংস্করণ। কুরআন ছাড়া বাইবেল, তাওরাত বা অন্য কোনো গ্রন্থ এবং অন্য ধর্মাবলম্বীদের আদর্শ অনুসরণ করা মুসলমানদের জন্য বৈধ নয়, বরং সম্পূর্ণ হারাম। ইসলামই একমাত্র পরিপূর্ণ জীবন বিধান। Islam ছাড়া আর কোনো পরিপূর্ণ জীবন বিধান বা মতাদর্শ আছে বলে কেউ দাবিও করে না, যাতে মানব জীবনের সকল সমস্যা সমাধানের দিক নির্দেশনা রয়েছে।
যেমন কমিউনিজমের রাজনৈতিক ও অর্থনৈতিক বিধান থাকলেও পারিবারিক, সামাজিক, নৈতিক, মনস্তাত্ত্বিক ইত্যাদি বিষয়গুলোর কোনো দিক নির্দেশনা এতে নেই। এমনকি রাজনৈতিক ও অর্থনৈতিক বিধান হিসেবেও তা ব্যর্থ। আবার হিন্দু ও খ্রিস্টান ধর্মীয় বিধানের মধ্যে নৈতিক ও ধর্মীয় কিছু বিষয় থাকলেও রাজনৈতিক, অর্থনৈতিক বা আন্তর্জাতিক বিষয়ের কোনো দিক নির্দেশনা নেই। এসব বিষয়ের জন্য অন্যান্য মতাদর্শের দ্বারস্থ হতেই হয়। এ কথা প্রমাণিত যে ইসলামের সংস্কৃতির মতো এত বলিষ্ঠ, কল্যাণকর এবং প্রভাবী সংস্কৃতি আর কোথাও নেই। হিন্দু ধর্মের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজার কথাই ধরা যাক। প্রতি বছর শরৎকালে এই উপমহাদেশের হিন্দু সমাজ এই দুর্গা উৎসব পালন করে থাকে। মনের মাধুরী মিশিয়ে ভক্তিভার দুর্গাদেবীর প্রতিমা করা হয়। ভক্তিতে দুর্গাদেবীর পূজা অর্চনা করা হয়। আনন্দ উল্লাসের মধ্য দিয়ে বেশ কয়েকটা দিন কাটানো হয়। অবশেষে বিজয়া দশমীর দিনে মহা সমারোহে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে এই উৎসব শেষ হয়। হিন্দু ধর্মাবলম্বীদের প্রতি বিনীত শ্রদ্ধা রেখেই জিজ্ঞেস করি, এতে কার কি লাভ হয়? এতে দুঃখী মানুষের কি কল্যাণ হয়? অপরদিকে ইসলামের প্রধান ধর্মীয় উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহার কথাই চিন্তা করুন। জাকাত ফিতরার মাধ্যমে গরিবদের প্রতি ধনীদের অর্থ সাহায্য বাধ্যতামূলক করার কারণে প্রতি বছর অন্তত একটা দিন ধনী গরিব নির্বিশেষে সকল মানুষের জীবনে হাসি আনন্দ ভরে ওঠে। যে সকল গরিব দুঃখীর ভাগ্যে কখনো এক টুকরো গোশত কিনে খাবার সুযোগ হয় না, তারাও এই দিনে মন ভরে পেট ভরে গোশত খাওয়ার সুযোগ পায়। এমন একজন মুসলমানও খুঁজে পাওয়া যাবে না যে এই সুযোগ থেকে বঞ্চিত হয়। দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবার এমন বিধান, এমন সংস্কৃতি আর কোথাও কি আছে? একেই বলে আল্লাহর বিধান। এর চেয়ে উত্তম বিধান আর হতে পারে না। ইসলামের প্রত্যেকটা ইবাদত তথা নামাজ, রোজা, হজ, জাকাত ইত্যাদির মধ্যে রয়েছে অফুরন্ত উপকার। এগুলো অন্যান্য ধর্মের মতো অনুষ্ঠান সর্বস্ব ইবাদত নয়। এসব ইবাদতের মধ্যে মানবতার জন্য এত কল্যাণকর বিষয় রয়েছে যা বর্ণনা করে শেষ করা যাবে না। উদাহরণস্বরূপ নামাজের কথাই ধরা যাক। নামাজ ইসলামের পাঁচটি মৌলিক ইবাদতের মধ্যে অন্যতম। নামাজের উপকার ও কল্যাণের কথা বর্ণনা করতে গেলে একটা স্বতন্ত্র বই রচনা করেও শেষ করা যাবে না। তবুও অতি সংক্ষেপে নামাজের কয়েকটি উপকারের কথা উল্লেখ করা হলো। ১. স্বাস্থ্যবিধি। নামাজ শরীর ও মনকে সুস্থ রাখতে সাহায্য করে। এটা সর্বোত্তম যোগ ব্যায়াম। দাঁড়ানো, রুকু করা, সেজদা করায় অতি উত্তমভাবে রক্ত সঞ্চালন হয়। ২. পরিচ্ছন্নতা। নামাজের পূর্বে ওযু করা নামাজের পূর্ব শর্ত।
দিনে 5 বার ওজুর মাধ্যমে শরীরের ধুলো ময়লা দূর হয় ও রোগ জীবাণু থেকে মুক্ত থাকা যায়। এজন্য যারা নিয়মিত নামাজ পড়ে তাদের রোগ বালাই তুলনামূলকভাবে অনেক কম হয়। 3. মেডিটেশন। দিনে 5 ওয়াক্ত নামাজে সর্বোত্তম রূপে মেডিটেশন চর্চা হয়। নামাজের মধ্যে দুনিয়ার সকল চিন্তাভাবনা কাজকর্ম থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহর দিকে মনোনিবেশ করা বাধ্যতামূলক। এজন্য নামাজের চেয়ে উত্তম মেডিটেশন আর হয় না। নিয়মিত যথাযথভাবে নামাজ পড়লে নামাজের যোগ ব্যায়াম, মেডিটেশন, পবিত্রতা, আধ্যাত্মিকতার কারণে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্ট অ্যাটাকের মতো অনেক কঠিন রোগ থেকে মুক্ত থাকা যায়। 4. পবিত্রতা। নামাজ মনকে পবিত্র ও রুচিশীল করে। নামাজের স্থান, শরীর ও পোশাক পবিত্র হওয়া নামাজের পূর্ব শর্ত। এছাড়া রুচিশীল পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা নামাজের জন্য উত্তম কাজ। 5. শৃঙ্খলা। নামাজ সর্বোত্তম শৃঙ্খলা শিক্ষা দেয়। লক্ষ লক্ষ লোক কোনো আধুনিক ব্যবস্থাপনা ছাড়াই অত্যন্ত সুন্দর ও সুশৃঙ্খলভাবে একসাথে নামাজ আদায় করতে পারে। নামাজের মধ্যে সমস্ত কাজ ধারাবাহিকভাবে সম্পন্ন করতে হয়। একজন ইমামের নেতৃত্বের অনুসরণের মাধ্যমে লক্ষ লক্ষ লোক একসাথে রুকু, সেজদা, কিয়াম করে সুচারুরূপে নামাজ পড়ে। কোনো বিশৃঙ্খলতার লেশমাত্র থাকে না। নামাজের মধ্যে নেতৃত্বের অনুসরণের এই শিক্ষা সমাজ জীবনে প্রয়োগ করলে সমাজ থেকেও সমস্ত বিশৃঙ্খলা দূর হয়ে যাবে। নামাজ হলো একটা সুন্দর সুশৃঙ্খল সমাজের মডেল। 6. সময়ানুবর্তিতা। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ নির্দিষ্ট সময়ের মধ্যে আদায় করা ফরজ। সূর্য ওঠার 1 মিনিট পরে ফজরের নামাজের সময় থাকে না। একইভাবে সূর্য অস্ত যাবার 1 মিনিট পূর্বেও মাগরিবের নামাজ পড়া যায় না। নির্দিষ্ট সময়ে প্রতিদিন 5 বার নামাজের জামাতে হাজির হয়ে যে সময়ানুবর্তিতার অভ্যাস গড়ে ওঠে তা অন্য কোনোভাবে সম্ভব হয় না। কিন্তু পরিতাপের বিষয় হল, আজ মুসলমানরাই সময়ের ব্যাপারে সবচেয়ে উদাসীন, কারণ এরা নামাজের ব্যাপারেই উদাসীন। 7. সাম্যবাদ। নামাজ থেকে সাম্যবাদের প্রকৃত শিক্ষা পাওয়া যায়। ধনী গরিব, বাদশা ফকির সবাই এক জামাতে কাঁধে কাঁধ মিলিয়ে মসজিদে নামাজ আদায় করে থাকে। কোনো হিংসা বিদ্বেষ ভেদাভেদ থাকে না। সেখানে কেউ ছোট কেউ বড় নয়, সবার জন্য সমান অধিকার। 8. আনুগত্য। নামাজ নেতার প্রতি সঠিক আনুগত্যের শিক্ষা দেয়। একটা সমাজ, রাষ্ট্র, সংগঠন কিংবা প্রতিষ্ঠান সুষ্ঠুভাবে চালাতে হলে একজন কর্তা বা নেতার এবং তার প্রতি সঠিক আনুগত্য অপরিহার্য।
নামাজের জামাতে ইমামের প্রতি যেভাবে আনুগত্য করা হয় তা থেকে শিক্ষা পাওয়া যায় নেতৃত্বের প্রতি কোন অবস্থায় কতখানি আনুগত্য করতে হবে, কোন অবস্থায় আনুগত্য করা যাবে না। ৯. নামাজের সবচেয়ে বড় উপকারিতা হল নিশ্চয়ই নামাজ অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। সমাজে নামাজ প্রতিষ্ঠিত থাকলে অন্যায় অশ্লীলতা থেকে নামাজ মানুষকে কিভাবে বিরত রাখে তা পুরোপুরি উপলব্ধি করা সম্ভব নয়, কারণ বিষয়টি একই সাথে জাগতিক এবং আধ্যাত্মিক। নামাজের মতো রোজা, হজ, জাকাতের মধ্যেও রয়েছে অনেক উপকার ও শিক্ষা। অনর্থক এবং অকল্যাণকর কোনো ইবাদত Islam এ নেই। Islam এ এমন কোনো একটি ইবাদতও নেই যা মানুষের জন্য ক্ষতিকর। অথচ দেখুন, সতীদাহ প্রথার মতো এমন মর্মন্তুদ ও অমানবিক প্রথা ধর্মীয় প্রথা হিসেবেই পালন করা হতো। সৌভাগ্য যে এই প্রথা বিলুপ্ত হয়েছে। অথচ Islam এর কোনো প্রথা বিলুপ্ত হবার নয়। Islam এর কোনো প্রথার নেই কোনো প্রয়োজন সংশোধন, পরিবর্তন কিংবা পরিমার্জনের। Islam এর বিধিবিধান তথা Islam এর সংস্কৃতি এত অনুপম ও শ্রেষ্ঠ হওয়া সত্ত্বেও এর অনুসরণ করতে খোদ মুসলমানদের মধ্যেই কেন এত হীনমন্যতা, কেন এত অনীহা? এমন অনেক মুসলমান আছে যারা Islam এর বিধিবিধান অনুসরণ তো দূরের কথা, নিজেকে Islam পরিচয় দিতেও স্বাচ্ছন্দ্য বোধ করে না। এমন স্ববিরোধিতা ও আত্মপ্রবঞ্চনার উদাহরণ কেবল মুসলিম জাতির মধ্যেই দেখা যায়। আর কোনো ধর্মাবলম্বীদের মধ্যে সাধারণত এমনটা হয় না। তাদের মধ্যে নিজ নিজ ধর্মবিশ্বাসের বিরুদ্ধাচারণ করে না। তাসলিমা নাসরিন, আহমদ শরীফ, দাউদ হায়দার, হালের হুমায়ুন আজাদরা অন্যান্য ধর্মে জন্ম নেয় না। এদের জন্ম হয় শুধু মুসলমানদের মধ্যেই। একদিন বাংলাদেশ টেলিভিশনে দুর্গাপূজা উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠান হতে দেখলাম। অনুষ্ঠানে অংশ নিয়েছিল রবীন্দ্রনাথ রয় এবং সুবীর নন্দীর মতো স্বনামধন্য কণ্ঠশিল্পীবৃন্দ। তাদের কোনো দ্বিধা নেই, হীনমন্যতা নেই তাদের ধর্মীয় কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। অথচ অনেক মুসলমান শিল্পীর মধ্যে এই হীনমন্যতা কাজ করে। তাদেরকে কোনো ইসলামী অনুষ্ঠানে বা পর্বে অংশগ্রহণ করতে কখনোই দেখা যায় না। অনেক প্রখ্যাত কণ্ঠশিল্পী আছে যারা কখনো কোনো ইসলামী গানে কণ্ঠ দেয় না, এমনকি ইসলামী নজরুল সঙ্গীতের মতো প্রাচুর্যময় সঙ্গীতেও কণ্ঠ দেন না। এর একমাত্র কারণ হল নিজ ধর্ম Islam এর প্রতি বিদ্বেষপূর্ণ মনোভাব। বাংলাদেশ ইসলামিক সেন্টার একবার একটি ইসলামিক কবিতা আবৃত্তির অডিও ক্যাসেট বের করে। শফি কামাল, কাজী আরিফের মতো বিখ্যাত আবৃত্তিকার এতে কবিতা আবৃত্তি করেছিলেন। এদেশের একজন প্রখ্যাত আবৃত্তি শিল্পী ও অভিনেতার নিকট ক্যাসেটটিতে কণ্ঠ দেওয়ার জন্য কর্তৃপক্ষ ধর্ণা দিয়েছিল।
কিন্তু তিনি রাজি হননি। একমাত্র কারণ হল ইসলামী কবিতা। অবশ্য ইসলামী কবিতা না হয়ে অন্য ধর্ম বিষয়ক কবিতা হয়, তাতে কণ্ঠ দিতে এদের আপত্তি থাকে না। স্বধর্মের প্রতি মুসলমানদের কেন এই মনোভাব, কেন এই হীনমন্যতা? অন্যান্য ধর্মাবলম্বীদের মধ্যে তো এরূপ মনোভাব নেই। তারা তাদের ধর্মীয় বিষয়গুলো ভালো হোক মন্দ হোক মনে প্রাণে নির্দ্বিধায় মেনে নেয়। একে এরা প্রগতি ও আধুনিকতার অন্তরালে বলে মনে করে না। এমনটি বরং হওয়া উচিত ছিল মুসলমানদের মধ্যে, কারণ Islam এ কোনো অন্ধবিশ্বাস নেই, কুসংস্কার নেই, নেই কোনো অবান্তর অকল্যাণকর বিধিবিধান। Islam সর্বাধুনিক ও সর্বশেষ ধর্ম। আল কুরআন ধর্মীয় গ্রন্থগুলোর মধ্যে সর্বশেষ সংস্করণ। মধ্যযুগ ছিল মুসলমানদের স্বর্ণযুগ, আর এ কারণেই এরা মধ্যযুগীয় চিন্তাধারা, মধ্যযুগীয় বর্বরতা, মৌলবাদ, সাম্প্রদায়িকতা ইত্যাদি স্লোগান আবিষ্কার করে তৃপ্তি পায়, আর তৃপ্তি পায় ভিন্ন কৃষ্টি কালচার ও সংস্কৃতির অনুসরণ করে। এদের প্রতি আল কুরআনে আল্লাহ রাব্বুল আলামিনের সুস্পষ্ট ঘোষণা, তবে কি তোমরা Islam ছাড়া অন্য কোনো মতবাদের অনুসরণ করতে চাও? অথচ আসমান জমিনে যা কিছু আছে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, সব কিছুই Islam এর অনুসরণ করতে বাধ্য। সূরা ইমরান আয়াত ৮৩। এজন্যই বোধ করি সারা জীবন Islam এর রীতিনীতি স্বেচ্ছায় অনুসরণ না করলেও এদের মৃত্যু পরবর্তী সকল কার্যক্রম Islam এর সংস্কৃতি অনুসারেই সাধিত হয়। এদের জানাজা, কাফন দাফন সহ সকল আচার অনুষ্ঠানে Islam এর সংস্কৃতি অনুসরণ করা হয়। কবরে শেষ শয্যায় রাখার সময় এদের আপনজনেরা উচ্চারণ করে Islam এর বাণী, যদিও এদের জীবন কেটেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বিরোধিতা করে। এই হাস্যকর মানসিকতা, স্ববিরোধিতা ও আত্মপ্রবঞ্চনার অবসান কবে হবে? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। সুতরাং সৃষ্টি জগতের শ্রেষ্ঠ সৃষ্টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের চেয়ে উত্তম আদর্শ আর হতে পারে না। তার আদর্শ বাদ দিয়ে যারা আমুকের আদর্শ, তমুকের আদর্শ কিংবা অন্য জাতির আদর্শ ও রীতিনীতি অনুসরণ করতে চায়, তার চেয়ে বোকা আর হতভাগা আর কেউই হতে পারে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এমন একজন অনন্য সাধারণ মহাপুরুষ, যার পবিত্র শরীর মোবারকে কখনো দুর্গন্ধ হতো না, সর্বদা সুরভিত থাকত। কেউ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাতের সাথে হাত মেলালে সারাদিন তার হাত সুবাসিত থাকত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের ঘাম মোবারক ছিল মুক্তার দানার মতো উজ্জ্বল ও শুভ্র সুরভিত।
অনেক সাহাবী তার শরীরের ঘাম সংগ্রহ করে রাখতেন এবং সুগন্ধি হিসেবে ব্যবহার করতেন। প্রখর রোদে পথ চলতে থাকলে মেঘেরা এসে তাকে ছায়া দিয়ে থাকত, কখনো ফেরেশতা এসে ছায়া দিত, গাছের শাখা নুইয়ে এসে তাকে অভিবাদন জানাত। যে পথ দিয়ে তিনি চলে যেতেন সেই পথ দিয়ে অন্য লোকেরা চলতে গিয়ে বুঝতে পারত যে এই পথ দিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন। সেই পথের বাতাস স্নিগ্ধ সুরভিতে ভরে যেত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারকে কখনো মশামাছি বসত না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের আরও একটি বৈশিষ্ট্য এই যে প্রত্যেক মহাপুরুষের কর্মজীবন সংকীর্ণ গণ্ডির মধ্যে আবদ্ধ, আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম মানব জীবনের সর্বক্ষেত্রে প্রসারিত। সাম্রাজ্য জয় এবং পাপ ও কুসংস্কার থেকে রক্ষা করা যদি মহাপুরুষের লক্ষণ হয়, তবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুড়ি এই পৃথিবীর কোথাও পাওয়া যাবে না। এজন্য আমাদেরকে অন্যান্য সকল মতাদর্শ, সকল ইজম বা সংস্কৃতি বর্জন করে ইসলামের সুমহান ও শাশ্বত বিধানের দিকে ফিরে আসতে হবে, করতে হবে পরিপূর্ণ অনুসরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার রেখে যাওয়া দুটি জিনিস যতদিন মুসলমানগণ আঁকড়ে ধরে থাকবে ততদিন তারা অপদস্থ হবে না। সেই দুটি জিনিস হল আল্লাহর কুরআন ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। ইতিহাস সাক্ষী, যতদিন পর্যন্ত মুসলমানগণ এই দুটি জিনিস আঁকড়ে ধরেছিল ততদিন পর্যন্ত তারা বিশ্বে বিজয়ীর আসনে অধিষ্ঠিত থেকেছে। বিশ্বের নেতৃত্ব ও কর্তৃত্ব মুসলমানের হাতে থেকেছে। আর যখন থেকে এরা ইসলামের বিধান অনুসরণ করা ছেড়ে দিয়েছে এবং অন্যান্য জাতির স্বভাব আচরণ রপ্ত করেছে, তখন থেকে হয়েছে পরাজিত লাঞ্ছিত, হয়েছে অপদস্থ অপমানিত। শাসকের জাতি পরিণত হয়েছে শোষিতের জাতিতে। যারা এমন আংশিক মুসলমান তাদেরকে আল কুরআনে আল্লাহ তাআলা হুঁশিয়ার করে দিয়েছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তবে কি তোমরা আল্লাহর বিধানের কিছু অংশ মানবে আর কিছু অংশ অমান্য করবে? যারা এমন করবে তাদের জন্য পৃথিবীতেই রয়েছে লাঞ্ছনা, গঞ্জনা, অপমাননা, আর আখিরাতেও রয়েছে কঠোর শাস্তি। সূরা বাকারা আয়াত ৮৫। সুতরাং গৌরব ফিরে পেতে হলে মুসলমানদেরকে আবার ইসলামের ছায়াতলে ফিরে আসতেই হবে, আর ইসলামের পূর্ণ অনুসরণ করতে হবে পরকালীন মুক্তি ও কল্যাণের লক্ষ্যে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাওফিক দান করুন। সবাই কমেন্টে লিখি আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।